আরে ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
আরে ভাই দাঁড়ানোর সময় নাই এখন ভাই, কারণ আছে ভাই।
কেন কেন কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন কোথায় যাচ্ছেন দাঁড়ান।
ভাই এই যে আপনারা এই দেখেছেন না সৌদি আরবে উট, সেই উট তো এখন বাংলাদেশে চাষ হচ্ছে ভাই, আমি সেখানে যাবো।
জি জি জি, কি বলেন ভাই, কি বলেন?
আরে ভাই হ্যাঁ ভাই, বিশ্বাস করেন ভাই, চলেন আমি দেখাচ্ছি, আসেন আমার সাথে আসেন, বিশ্বাস তো করবেন না, দেখাচ্ছি।
কই ভাই, চলেন তাহলে দেখি।
এই দেখুন ভাই, দেখছেন ভাই,
আরে সত্যি তো অসাধারণ।
বাংলাদেশে এখন সৌদি আরবের উট বাংলাদেশে দেখুন। এই উট দেখলে আমাদের সর্বপ্রথম মনে পড়ে যায় সৌদি আরবের কথা। সৌদি আরবে মরুর বুকে শত শত কেজি মাল বোঝাই নিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছুটে চলা প্রাণীটি হলোই উট। এই উট কিন্তু বাংলাদেশে এই সর্বপ্রথম যশোরে চাষ করা হচ্ছে। এগুলা বিক্রি করার জন্য প্রস্তুত করা হচ্ছে কুরবানি ঈদে, যা প্রতি পিস উটের দাম ধার্য করা হয়েছে আটাশ থেকে তিরিশ লক্ষ টাকা। বন্ধু এই দেখো বন্ধু, তোমার বান্ধবী যে কালার করছিল না পার্লারে, দেখো উটের একদম সেম কালার, কত সুন্দর কালার দেখেছো? মানুষ কিন্তু হাজার হাজার টাকা খরচ করে চুল কালার করে, আর এটা দেখেন, এটা কিন্তু কোনো টাকা খরচ করা লাগে না, একদম মেয়েদের চুলের মতো। তোমার বান্ধবীর যে চুল আছে না, সেই চুলের মতো একদম। মামা এদের গায়ে কি হাত দিয়ে দেখা যাবে?
হ্যাঁ, দেখা যাবে।
কামড় দিবে না তো?
না না, কিছু বলবে না।
শুনেছি উট নাকি কামড় দেয়,
কামড় দেয়, সবাই তো আর দেয় না।
লাথি দিবে না তো আবার? আচ্ছা, এই উটের নিয়ে অনেক কথা আছে, এর এর নিচে দিয়ে গেলে নাকি রোগ সারে, এটা কি সত্য?
ওটা জানি না,
জানি না, অনেক মহিলারা তো যাই দেখি এর উটের নিচে দিয়ে গেলে নাকি রোগ সারে, জানা নেই না?
ওগুলো জানা নেই আমাদের।
বাবা ভয় লাগছে তো। উটের বসার স্টাইলটা কিন্তু অসাধারণ, মানুষ যেরকম নামাজ পড়ে সেই কায়দায় কিন্তু এই উটেরা বসে। দেখুন বিশাল এই সুটাম দেহের উটগুলো দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু রীতিমতো ভিড় জমায়। শত শত মানুষ প্রতিদিন দেখতে আসে এই উটগুলাকে। ভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমরা গয়ডা চন্দনপুর থেকে এসেছি।
কি জন্য এসেছেন এখানে?
এই এখানে মনে করেন উট আছে, গরু আছে, এগুলো দেখতে আসছি আর কি।
এগুলো দেখার জন্য এসেছেন। ভাই কোথা থেকে এসেছেন?
ওই গয়রা চন্দনপুর থেকে।
একই জায়গা থেকে এসেছেন।
জি।
আপনিও কি উট দেখার জন্য এসেছেন? এর আগে দেখছেন উট?
না, এর আগে দেখিনি।
এর আগে কখনো কখনো দেখা হয়নি, এই প্রথম দেখবেন? আচ্ছা, ভাইও কি একই জায়গাতে এসেছেন?
হ্যাঁ, আমরা এক জায়গা থেকে এসেছি সবাই।
উট দেখছেন এর আগে কখনো?
না, দেখিনি এই তো।
এই প্রথম দেখবেন না?
হ্যাঁ, দেখতে এসেছি। শুনলাম এখানে আছে অনেকগুলো উট, গরু, আম বাগান এসব আছে, তাই আসলাম দেখতে সবাই।
ও আচ্ছা। উট যে দেখলাম কয়টা আছে এখানে উট?
সাতটা।
সাতটা।
হ্যাঁ।
একটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এক পিস বিক্রি হয়েছে।
কত টাকায় বিক্রি করলেন ওটা?
তা প্রায় পঁচিশ লাখ।
পঁচিশ লক্ষ টাকা।
হ্যাঁ।
এ কি ঢাকার পাটেই নিছে?
হ্যাঁ,
আচ্ছা মামা, এই উটগুলা কতদিন পালছেন আপনারা?
সাত মাস আট মাস।
এ কোথা থেকে কিনছিলেন আপনারা এই উট?
তো আমরা সৌদি থেকে নিয়ে ওখান থেকে বাংলাদেশে নিয়ে আসার পরে এখানে আনা।
ও, কি খাচ্ছে এরা? খাবার কি খায়?
আহ, ভুট্টা খাই, বুটির খোলা খাই, এই দুইটা খাবার বেশি খাই।
একটা একটা উট এগুলো বেশি খায় না?
হুম।
একটা একটা উট কেমন ওজন হবে?
দশ থেকে বারো তেরো মন।
বারো তেরো মন একটা একটা উট।
হ্যাঁ, দশ বারো মন।
আপনার এই বর্তমান বাজার মূল্য কেমন ধরেছেন এদের?
হ্যাঁ,
বর্তমান বাজার মূল্য কেমন ধরেছেন এদের?
এদের বাজার মূল্য পঁচিশ থেকে তিরিশ লক্ষ আছে, বিভিন্ন দাম আছে এখানে।
পঁচিশ থেকে তিরিশ লক্ষ।